লক্ষ্মীপুরে আল মদিনা নামের একটি বাসে গ্যাস রিফিলের সময় সিলিন্ডার বিস্ফোরণে ঘটনাস্থলে আবুল কালাম এবং আহত অবস্থায় ঢাকা নেওয়ার পথে বাস চালক রুবেল নিহত হয়েছেন। বিস্ফোরণে আহত হয়েছেন আরও দুজন। আশঙ্কাজনক অবস্থায় আহতদের লক্ষ্মীপুর সদর হাসপাতালের প্রাথমিক চিকিৎসা শেষে ঢাকায় পাঠানো হয়েছে। দুর্ঘটনার সময় বাসে কোনো যাত্রী ছিল না।
রাত্রে বিকট একটা আওয়াজ হয়েছে, আওয়াজ হয়েছে আর আমি আসি, কিছুক্ষণ পরে আসি দেখি একজন মারা গেছে, তিনজন আহত হয়েছে।
এই সিলিন্ডারগুলো টেস্ট করছে, কি কি টেস্ট করেছে আর কি টেস্ট করছে, এগুলো নিয়ে যেন সুষ্ঠু তদন্ত করে।
এখানে গতবারও এভাবে একটা ঘটনা ঘটছে বাসে, 2 থেকে 2.5 মাস আগে সেম ঘটনা এবারও ঘটছে। তো বিষয়টা হলো একজন মারা গেছে আর দুইজন জানে তিনজন জানে কি কয় ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে হাসপাতালে নেওয়া হয়েছে।
এই বছরে দুইবার করে এই অ্যাক্সিডেন্টটা হয়েছে। এই গাফিলতিটা আসলে এই পাম্পের নয়, এটা হচ্ছে যারা মালিক তাদের, গাড়ির মালিক যারা, তারা বাইরের থেকে সিলিন্ডার, স্ক্র্যাপ সিলিন্ডার, স্ক্র্যাপের দোকান থেকে সিলিন্ডার কিনে এনে রং করি এটা লাগাই দেয়, লাগাই দিয়া এরপরে গ্যাস নিতে আসে।
রাত্রে আনুমানিক 4টার দিকে গ্যাস ফিলিংয়ের সময় সিলিন্ডার বিস্ফোরণ হয় বাসে। ঘটনাস্থলে একজন মারা যায় এবং বেশ কয়েকজন হতাহত হয়েছে। সিলিন্ডার রিফিলিংয়ের সময় যে বাস বিস্ফোরণ হয়েছে, আমাদের কাছে বাসের একটা সিলিন্ডার রিটেস্ট করানো আছে, আমরা সেটা ইনশিওর হয়ে তারপরে গ্যাস দিয়েছি।
বুধবার আনুমানিক ভোর 4টার দিকে লক্ষ্মীপুর পৌর শহরের মুক্তিগঞ্জ এলাকার গ্রিনলিফ সিএনজি ফিলিং স্টেশনে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন বাস চালক রুবেল হোসেন এবং রং মিস্ত্রি কালাম। আহতরা হলেন নাইম ও আবুল হোসেন। ফায়ার সার্ভিস ও স্থানীয়রা জানায়, আনুমানিক ভোর 4টার দিকে লক্ষ্মীপুর রামগতি রুটে চলাচলকারী আল মদিনা পরিবহন নামের একটি বাস গ্যাস নিতে গ্রিনলিফ সিএনজি স্টেশনে আসে। গ্যাস ফিলিংয়ের সময় বাসে বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলে একজন এবং ঢাকায় নেওয়ার পথে আরেকজনের মৃত্যু হয়। এ সময় আহত হন আরও দুজন। খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে লক্ষ্মীপুর সদর হাসপাতালে পাঠায়। আলমদিনা নামের ওই বাসটি শহরের জুমুর এলাকায় রঙের কাজ শেষে ওই ফিলিং স্টেশনে গ্যাস নিতে আসে। এ সময় রং মিস্ত্রি আবুল কালামও ফিলিং স্টেশনে আসেন বাসের সঙ্গেই। সেখানে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়ে তিনি মারা যান। লক্ষ্মীপুর সদর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক জয়নাল আবেদিন জানান, একজনকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়েছে। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদেরকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে।
এখানে একজন ব্রট ডেড আছে, যাদের আমি চিকিৎসা দিতে পারি যাকে আর কি, ওর মাথার খুলি উড়ে গেছে একদম। আর একটা পেশেন্টের বাম এটা আর্ম আর কি, আর্মে, হ্যাঁ, বাহুতে ইনজুরি হয়েছে, যেখানে হাড় পর্যন্ত ইনজুরি হয়েছে। এটা আমরা রেফার করেছি নোয়াখালীতে। আরেকটা ছেলে কম বয়সী, মোটামুটি 25-30 বছর এরকম তার বয়স আনুমানিক, তার মাথায় ইনজুরি আছে। সবচেয়ে বড় ইনজুরি হচ্ছে এখানে চেস্টে, যে কারণে তার শ্বাসকষ্ট হচ্ছে, সম্ভবত ধারণা করছে ফুসফুস পর্যন্ত তার ইনজুরি হইতে পারে। প্লাস তার বাম উরুতে এবং ডান হাতের কবজি থেকে এখানে চামড়াগুলো উঠে থেতলে, মানে ক্রাশ ইনজুরি হয়েছে।
তো এই পেশেন্টটা যেটা ঢাকায় রেফার করছে, এই পেশেন্টটা খুব আশঙ্কাজনক।